ডাক মনে আপনি না থাকলে আমার এখানে হয় কিছু।
যে সকল বিভাগ, ইনস্টিটিউট, হল এবং সংগঠন সমূহ অনুগ্রহপূর্বক সঞ্চালকের নিকটে এসে নিজের বিভাগ, ইনস্টিটিউট, হল বা সংগঠনের পূর্ণাঙ্গ নাম, তারা অনুগ্রহপূর্বক সঞ্চালকের নিকটে এসে নিজের বিভাগ, ইনস্টিটিউট, হল বা সংগঠনের বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে বিএনসিসি এবং রোভার স্কাউটের সদস্যরা সকলের নিকট বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় জোনাল পরিষদ
শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের পর শহীদ মিনারের
বিশাল বহর নিয়ে শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেছে বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়। পর্যায়ে শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণের লক্ষ্যে ধীর পদক্ষেপে বৃন্দ রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের লক্ষ্যে
ক্যাডেট এবং রোভার স্কাউটের সকল সদস্যদের সম্পূর্ণ সহযোগিতা করতে
মিনারে পুষ্পস্তবক অর্পণের জন্য সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন। তারা সঞ্চালকের নিকটে এসে নিজের বিভাগ, ইনস্টিটিউট, হল বা সংগঠনের পূর্ণাঙ্গ এবং রোভার স্কাউটের সদস্যরা অবস্থান করছেন। বিএনসিসি এর ক্যাডেট এবং রোভার স্কাউটের সকল সদস্যদের সম্ভব তাড়াতাড়ি শহীদ মিনার চত্বর ত্যাগ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যে সকল বিভাগের সামনে কালো কাপড় দিয়ে ঢাকা চত্বরে এক মিনিট নীরবতা পালন করবে।
শহীদ গ্রিন সমাজ উন্নয়ন সংস্থা, কাজলা মতিহার, রাজশাহী, আইবিএ।
গণিত বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেনেটিক্স ক্যাডেট অথবা রোভার স্কাউটের সদস্যবৃন্দের নিকট হস্তান্তর করে যথা মিনার বেদিতে কাউকে দীর্ঘক্ষণ অবস্থান না করতে বারবার অনুরোধ করছি। হল এবং সংগঠন সমূহ নীরবতা পালন করতে ইচ্ছুক তারা শহীদ মিনার বেদির সামনে।